আপনার অনেক দিন আগের একটা ফেসবুক আইডি ছিল, বাট আপনার সে ফেসবুক আইডির নাম্বার মনে নাই, জিমেল অ্যাড্রেস মনে নাই, ইভেন পাসওয়ার্ডও মনে নাই, কিন্তু আপনি চাইলে সে আইডিটা রিকভার করতে পারবেন, ফিরে নিয়ে আসতে পারবেন, আপনি অ্যাক্টিভ করতে পারবেন। কিন্তু কিভাবে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সে প্রসেসটা শিখাবো। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা কিন্তু প্রত্যেকের কাজে আসবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাই ছড়িয়ে দিবেন।
এর জন্য প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন। এখান থেকে আপনি সার্চ করবেন www.facebook.com লিখে আপনি সার্চ করবেন। তারপর এখান থেকে কর্নারে ক্লিক করবেন, নিচে আপনি পাবেন ডেস্কটপ সাইট, এখানে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার যেহেতু ইমেল এবং নাম্বার মনে নাই, এখান থেকে আপনি নিচে পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আসবে ফাইন্ড your account. So এখানে কিন্তু আপনাকে ফেসবুক বলতেছে আপনাকে ইমেল অথবা নাম্বার দেওয়ার জন্য। আপনার যেহেতু নাম্বার ইমেল মনে নাই, এখান থেকে আপনার যে ফেসবুক আইডির নামটা আছে, আপনার সেই ফেসবুক আইডির নামটা আপনি সুন্দরভাবে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি সার্চ দেখতে পাচ্ছেন, সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নামে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সমস্ত ফেসবুক আইডি কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনার ফেসবুক আইডি যে প্রোফাইলটা, এটাতে আপনি দেখে নেবেন। দেখার পর আপনি ডান দিকে পেয়ে যাবেন this is my account, আপনি এখানে ক্লিক করবেন। তারপর কিন্তু এখান থেকে লেখা আছে send code WhatsApp, send code SMS, মানে এখান থেকে আপনার সিমের মধ্যে অথবা আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। এখান থেকে আপনার যে নাম্বার দিয়ে ফেসবুক আইডিটা খুলছেন সে নাম্বারটা কিন্তু এখানে শো করবে। সেই নাম্বার দিয়ে অবশ্যই আপনি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে একটা কোড যাবে। এখান থেকে অবশ্যই আপনি সেন্ড কোড বা হোয়াটসঅ্যাপ এটা সিলেক্ট করে আপনি নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখানে লেখা আসবে চয়েস নিউ পাসওয়ার্ড, আপনার সেই ফেসবুক আইডির নতুন একটা পাসওয়ার্ড কিন্তু দিতে হবে। অবশ্যই আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন এবং পাসওয়ার্ডটা আপনি খাতার মধ্যে বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে লিখে রাখবেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আবারও যদি পাসওয়ার্ডটা দেওয়ার কথা বলে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ভিডিও দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি কিন্তু ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেছে। এবার আপনি ফেসবুক অ্যাপসে গিয়ে আপনি সেই নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিলে কিন্তু আপনার আইডিটা আপনি লগ ইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।